হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রুপার তরী জুয়েলার্স। আর আজকে দেখাবো সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ির এবং বালার কালেকশন। এই বালাগুলো পেয়ে যাবেন রুপার একুশ ক্যারেটের ভিতর।
হলমার্ক করা।
আর এগুলো কিন্তু হলমার্ক সিল থাকবে, আপনারা পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি,
তো এই বালাটা দেখেন ওজন কতটুকু আছে,
এটা ওজন আছে হলো কেন দুই ভরি তিন আনা তিন রতি,
দুই ভরি তিন আনা তিন রত্তি। দেখেন খুবই সুন্দর, একদম নতুন কালেকশনগুলো সবগুলোই।
তিন রতি। জি জি, আর এই প্রত্যেকটাই সিল দেওয়া আছে।
আচ্ছা, বর্তমান ভরি কত একুশ ক্যারেটের?
বর্তমান ভরি একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা।
চার হাজার সাতচল্লিশ টাকা।
জি, আর এই যে লোকেন হলমার্ক সিল, এই যে এটা।
এই যে হলমার্ক কিন্তু সিল প্রতিটার মধ্যেই পাবেন, সাথে কিন্তু মেমো করে দেওয়া হবে।
জি, আর এগুলো নেক্সট চেন সেল সব করতে পারবেন।
আচ্ছা,
তাহলে এটা আছে দুই ভরি তিন আনা।
দুই ভরি তিন আনা,
জি, এটার প্রাইস পড়বে হলো কেন এই সাদা অবস্থায় নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা প্রাইস পড়বে।
জি, আর যদি কেউ গোল্ড কালার করতে চায় এটা, তাইলে আপনার দশ হাজার পাঁচশো টাকা পড়বে গোল্ড কালার সহ।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা
আর শুধু সিলভার কালার পড়বে নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
জি, নেক্সট আর একটা দেখাবো। দেখেন মিনাকারি কাজ করা,
এই যে মিনাকারি কাজের ভিতর বালাগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একবারে নতুন কালেকশনগুলো দেখেন,
মিনাকারি কাজ করা, আবার মুখ বালা, এই যে এটা আছে মুখ, এটা ঠিক আছে, হলমার্ক করা আছে।
খুব সুন্দর। আচ্ছা, আর প্রত্যেকটাই কিন্তু হলমার্ক কিন্তু সিল থাকবে।
জি, ওই প্রথমটা দেখাইছি, এটা তো হলমার্ক আছে। এই যে এমনি সিল দেওয়া তো আছেই, ঠিক আছে, আবার হলমার্কও এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, এটার ওজন আছে হলো কেন দুই ভরি পনেরো আনা।
দুই ভরি পনেরো আনা,
জি, এটা প্রাইস পড়বে তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার ছয়শো টাকা।
জি, নেক্সট আরেকটা দেখাবো,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর,
এটাও বালার ভিতরে, এটার জি এটাও কিন্তু ওই যে মুখ, জি অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা বালার ভিতর পাবেন। আর সাইজ তো অ্যাভেলেবল নাকি?
এটা যেমন টু পয়েন্ট এইট আছে, এটা আছে টু পয়েন্ট সিক্স, এটা আছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যে সাইজ প্রয়োজন এখান থেকে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারবেন।
নিতে পারেন, বানায় নিতে পারবেন। এটার ওজন আছে দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা,
জি, আর এটার প্রাইস আসতেছে হলো কেন এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা প্রাইস পড়বে।
জি, নেক্সট আর একটা দেখাবো, এটা গোল মুখ, এটা গোল মুখ, ওটা দেখাইছি আগে লম্বা মুখটা, ঠিক আছে।
আচ্ছা, এই মুখটা গোল,
আর শিলা কাজ করা, প্রত্যেকটা শিলা কাজ করা।
চিলা ফ্রস্টিং।
এই যে দেখেন কত সুন্দর সিল, জি
এই যে চিলা ফ্রস্টিং কিন্তু এগুলো খুব সুন্দর দেখেন। চাইলে আপনারা কালার করেও নিতে পারেন।
স্ট্যান্ডার্ড জিনিস। জি, এটার এটার ওজন আছে হলো কেন এক ভরি চোদ্দ আনা চার রতি, চার রতি।
এক ভরি চোদ্দ আনা চার রতি,
এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা প্রাইস পড়বে।
নেক্সট আর একটা দেখাবো চুরির ভিতরে, চুরির ভিতরে এক এক শিলা কাজ করা আছে
আচ্ছা, চিলা ফ্রস্টিং করা আছে চুড়ির ভিতর, দেখেন খুব সুন্দর।
চুরির ভিতরে, আর সিম্পলের ভিতর রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রাফ ইউজ করা যাবে প্রতিটাই।
জি, আর এটাও হয়েছে হলমার্ক, চুরির যে হলমার্কটা, এই যে হলমার্ক, যে এটা হলমার্ক।
এই যে হলমার্ক কিন্তু সিল দেখেন।
এই
এই যে একুশ ক্যারেট হলমার্ক সিল।
জি,
আর আপনাদের তো মেমো করে দেওয়াই হবে।
করা।
আর এটার প্রাইসটা
এটা ওজন আছে হলো কেন এক ভরি পনেরো আনা।
এক ভরি পনেরো আনা,
এটার প্রাইস আসবে নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা।
জি, নেক্সট আরেকটা দেখাবো। মুরব্বীরা চায় এই ধরনের যে একটু কাজ টাজ ডিজাইন ছিলা,
হ্যাঁ, এটাও একটু অন্যরকম ডিজাইন, এটাও খুব সুন্দর, চিলা ফ্রস্টিং।
এটাও অনেক সুন্দর। এটার ওজন আছে হলো কেন দুই ভরি অনলি।
দুই ভরি
এটার প্রাইসও পড়বে আপনার নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা।
আর এগুলো গোল্ড কালার চাইলে গোল্ড কালার করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা ছোট সাইজটা না?
জি, এটা সাইজটা ছোট আছে, ওই যেমন বালায় যে কাজটা ছিল, এই যে বালায় যে কাজটা ছিল ওই একই কাজ করে এটা করছে।
এটা কত সাইজ? হুম, আচ্ছা, এই সাইজটা কত?
এটা হলো বালা আর এটা হলো কেন চুড়ি। এটার ওজন আছে হলো কেন, এটা হলো two four size।
Two four size,
যে ওজন আছে আপনার এক ভরি চোদ্দ না চার রতি।
এক ভরি চোদ্দ আনা চার রতি,
এটার প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা।
এটা হলো কেন টু পয়েন্ট সিক্স আছে।
Two point six,
জি, এটার প্রাইস আর ওজন আছে হলো কেন দুই ভরি এক আনা,
এটার সাইজ টু পয়েন্ট সিক্স আর ওজন আছে দুই ভরি এক আনা,
দুই ভরি এক আনা। এটার প্রাইস আসবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি।
আর ভিউয়ার্স, আপনাদের যদি সব ধরনের জুয়েলারি কালেকশনের প্রয়োজন হয় আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে। আর আপনারা নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখান থেকে যে বালাটাই পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন রুপার তরী জুয়েলার্সে। রুপার তরী জুয়েলার্স হলো চাঁদনি চক মার্কেটের বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। আর এই মার্কেটটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রুপার তরী জুয়েলার্স, শপটা গ্রাউন্ড ফ্লোরে। Zero one seven one six two double six nine two seven এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।